DAKSHIN DINAJPUR জেলায় এসআইআর এর কাজ খতিয়ে দেখতে বুধবার সার্কিট হাউসে জেলা প্রশাসনিক আধিকারিক এবং সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিয়ে উচ্চ পর্যায়ের মিটিং করলেন বিশেষ অবজারভার অশ্বিনী কুমার যাদব। বুধবার বালুরঘাট সার্কিট হাউসে এসে উপস্থিত উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের অবজারভারের দায়িত্বে থাকা অশ্বিনী কুমার যাদব ছিলেন সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা। উপস্থিত ছিলেন জেলা শাসক টি বালা সুব্রামানিয়ান। যদিও সাংবাদিকদের ক্যামেরার সামনে কথা বলতে চাননি অবজারভার। মিটিং শেষে রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। এ বিষয়ে বিজেপি জেলা সাধারণ সম্পাদক বাপি সরকার জানান,
হ্যাঁ, অশ্বিনী কুমার যাদব, উনি উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের, উনি এসেছেন, ফার্স্ট টাইম আজকে বৈঠক করেছেন। উনি এই রোলের বিষয় নিয়ে উনি দুই জেলায় অবজারভার হিসেবে কাজ করবেন। উনি বলেছেন যে কোনো অসুবিধা হলে পরবর্তীতে দেখবেন, এবং আজকে উনি জানতে চেয়েছেন যে এ পর্যন্ত কাজ করতে গিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা। তো আমরা বলেছি যে এতদিন পর্যন্ত যা সমস্যা হয়েছে সব সমস্যায় আমরা বিভিন্ন মাধ্যমে বিডিও, কখনো এসডিও, কখনো বা ডিএমকে দিয়ে আমরা সেগুলোকে সমাধান করেছি। এখন তো 16 তারিখে রোল পাবলিশ হওয়ার পরেই আমরা জানতে পারবো যে পুরো বাকি বিষয়টা কী আছে। আর পরবর্তীতে যে বিষয় আছে, হিয়ারিংয়ের বিষয় আছে, তো সেখানে সমস্যা হতে পারে। তো হিয়ারিংয়ের যখন সমস্যা হবে তখন আবার যা সমস্যা হবে, তো আমরা একটা বাড়তি পাওনা আমাদের কাছে যে আমরা ডিএমের উপর একজনকে পেলাম, যদি আমাদের ডিএম সাহেব যদি কোনো বিষয়ে যদি তিনি না শুনতে চান, তারও উপরে একজনকে আমরা পেলাম।
আপনাদের তরফ থেকে কোনো অভিযোগ বা কিছু করা?
দেখুন, এখনও পর্যন্ত বহু অভিযোগ ছিল, সেই সমস্ত অভিযোগ আমরা ডিএমকে দিয়ে সমাধান করেছি। কিন্তু এরপরে বড় সমস্যা যেটা আছে, আর 16 তারিখের পর যে প্রচুর লোকের যাদের হিয়ারিং হবে, সেই হিয়ারিংয়ের সময় তাদের কি ভূমিকা থাকবে তখনই আমরা বুঝতে পারবো।
অবজারভারের তরফ থেকে বিশেষ কোনো নির্দেশিকা নতুন করে আমাদের জেলার জন্য বা কিছু এসআইআর নিয়ে?
এসআইআর নিয়ে নতুন করে নির্দেশটা যা ছিল সি অফিসের, ওটাকে উনি পাবলিশ করেছেন, বাকি নতুন কিছু নেই।
16 তারিখের পরে কি আশঙ্কা করছেন?
দেখুন, 16 তারিখের পর তো একটা বড় অংশের তাদের হিয়ারিং হবে, যাদের 2002-এর কোনো লিঙ্ক নেই তাদের তো হিয়ারিংয়ে ডাকবে, তাদেরকে আর 16 তারিখ থেকে নোটিশ শুরু হবে যাবে, তারপরে সিরিয়ালি তাদেরকে হিয়ারিং হবে।
এ বিষয়ে কংগ্রেস জেলা সভাপতি তপন কান্তি দেব জানান,
আজকে বললেন যে সকাল 12টা অবধি আছে, ফার্স্ট আওয়ারে 12টা পর্যন্ত ওদের কাছে যেটা আছে 93% মানে 0.4 সামথিং ওদের জমা পড়েছে, কিছুটা বাকি আছে। কিছু বাকি বলতে খুব সামান্যই বলছে। আমরা যেটা অভিযোগ করেছিলাম যে সংখ্যাটা ওনারা আজকে বললেন আমাদের বক্তব্য অনুসারে, যে মৃত যে ব্যক্তিরা আছে সেই ব্যক্তিগুলোকে কি পদ্ধতিতে নামগুলো কাটা যাচ্ছে, কারণ এটা খুব বাস্তব, যারা বিএলও হয়েছেন বা যারা বিএলএ 2 হয়েছেন সবাই কিন্তু কোনো ব্যক্তি রাজনীতির বাইরে নয়।
এবং যাদের বাড়িতে মৃত ব্যক্তি আসে তারাও কোনো রাজনৈতিক দলের সমর্থক বা সদস্য হতে পারে। সেক্ষেত্রে কেউ এইটাকে গোপন রাখতে পারে যে আমার বাবা মারা গেছে, আমার বাবার নামে ভোটটা আমার রাজনৈতিক দলকে দেব, সেহেতু আমার বাবার ভোটটা যে মৃত ব্যক্তি আমি প্রকাশ করব না। তাহলে এক্ষেত্রে কি সলিউশন করা যায়, মানে একে কাটানোর কি রাস্তা?
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.